মোহতারাম হাজরিন, এবার নবীজি যখন 13 বছর মক্কা ইসলামের দাওয়াত দিলেন, তখন আবু জাহেলের গ্রুপ দেখলো এই মুহাম্মদ যদি এইভাবে আরবে তার ইসলামের দাওয়াত দিতে থাকে, আরবের সমস্ত মানুষ তো তার ভক্ত হয়ে যাবে, সমস্ত মানুষকে তো তার অধীনে সে নিয়ে যাবে, ইসলামের ছায়াতলে নিবে। এবার আবু জাহেল তার সংসদের একটা মিটিং ডাকলেন, যেই মিটিং এর মধ্যে সমস্ত নেতারা ছিল, আবু লাহাব ছিল, উতবা ছিল, সাইবা ছিল, ওয়ালিদ ইবনে মুগীরা ছিল, সকলেই মিলে মিটিং করলেন। এবং সেই মিটিং এর সঙ্গে শয়তানও শায়েখ রূপে সুযোগ হয়ে তাদের মিটিং এর মধ্যে শামিল হলেন। মিটিং এর মধ্যে প্রস্তাব করা হলো, এই মুহাম্মদকে কিভাবে দমানো যায়, এই মুহাম্মদকে কিভাবে থামানো যায়। সে তো আরবের সকল মানুষকে তার ভক্ত বানিয়ে ফেলছে, সকল মানুষকে ইসলামের ছায়া তুলে নিচ্ছে, তাকে অবশ্যই দমাতে হবে। মোহতারাম হাজরিন, মিটিং এর মধ্যে এক একজন এক একটা প্রস্তাব দিল যে মুহাম্মদকে আমরা হত্যা করে ফেলি। আরেকজন প্রস্তাব দিল মুহাম্মদকে আমরা দেশ থেকে বের করে দেই। আরেকজন প্রস্তাব দিল আমরা মুহাম্মদের সাথে বসি, বৈশা বলি মুহাম্মদ আমাদের কাছে কি চায়, আরবের সবচেয়ে ধনাঢ্য মানুষ হতে চায়, আমরা তাকে বানায়া দিব। আরবের সবচেয়ে বড় নেতা হতে চায়, আমরা তাকে বানায়া দিব। আরবের সবচেয়ে সুন্দরী নারী চায়, আমরা তাকে দিয়া দিব। সে যা চায় আমরা সকল কিছু তাকে দিয়া দিব, এরপরেও তাকে এখান থেকে বারণ করতে হবে। মোহতারাম হাজরিন, এবার তারা যে যেই প্রস্তাব করে, শয়তান একজন তাদের মিটিংয়ে উপস্থিত রয়েছেন, তিনি তাদের সকল প্রস্তাবকে নাখোশ করে দেয়, না এটা করা যাবে না, এটা করলে এই সমস্যা হতে পারে, এটা করলে এই সমস্যা হতে পারে। এইভাবে তাদের মিটিং এর এক পর্যায়ে তারা সিদ্ধান্ত গ্রহণ করলো, আমরা মুহাম্মদকে যদি হত্যা করে ফেলি তাহলে আর কোনো ঝাই ঝামেলা থাকবে না, মুহাম্মদ মরে যাবে, আর আরবের আর কোনো মানুষ ইসলামের ছায়া তলে আসবে না। তারা মিটিং করে এই কথার উপর অটল হলো যে মুহাম্মদকে তারা কি করবে, কথা বলেন, হত্যা করে ফেলবে। মুসলমান ভাইরা আমার, সকল প্ল্যান তাদের একটাই, মুহাম্মদকে হত্যা করে ফেলবে। রাতের বেলায় তারা সৈন্য নিয়া আমার নবীজির বাড়ির আশেপাশে সকলে উপস্থিত। নবীজি যখন রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়তে উঠবে অথবা ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে নবীর দিকে যাবে, তখন আমার দয়ার নবীজিকে তারা হত্যা করবে। ও মুসলমান ভাইরা আমার, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, যার জন্য এই দুনিয়া আসমান সৃষ্টি হয়েছে, তাকে কাফেররা হত্যা করে ফেলবে, এটা কি আমার আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করবে নাকি?
ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায়া দিলেন, ওগো নবীজি, আপনি আজকে রাত্রে ঘর থেকে বেরিয়ে হিজরতের জন্য চলে যান। আপনি আপনার মাতৃভূমি, আপনি আপনার জন্মভূমি মক্কা ছেড়ে মদিনার পথে রওনা হয়ে যান। কাফেররা আপনাকে মারার জন্য এখনই প্রস্তুত হয়ে আছে। আপনার ঘরের বাহিরে কাফেররা অস্ত্র শস্ত্র নিয়ে আপনাকে মারার জন্য রেডি হয়ে আছে। ও মুসলমান ভাইরা আমার, নবীজি তার প্রিয় সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে খবর পাঠিয়ে দিলেন, আবু বকর তুমি প্রস্তুত হয়ে যাও, মক্কা থেকে মদিনায় হিজরত করব। ও মুসলমান, নবীজি তার মাল সামানাগুলো গুছায়া তার জন্মভূমি ছেড়ে মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্য বের হয়ে গেলেন। এবার বের হয়েই তো দেখেন কাফেররা তাকে মারার জন্য সকলে অস্ত্র নিয়ে, সকলেই তাদের শত্রু বাহিনী অপেক্ষমান রয়েছে। এবার নবীজি তার হাতের মধ্যে কিছু বালু নিলেন, বালু নিয়ে বিসমিল্লাহ বলিয়া কাফেরদের দিকে নিক্ষেপ করলেন, বা সমস্ত বালুগুলো আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের চোখের মধ্যে ঢুকায়া দিলেন। যখন কাফেরদের চোখের মধ্যে বালু ঢুকে গেল, তখন কি আর চোখে কিছু দেখে? কথা বলেন, দেখে না। এদিক দিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘর থেকে বের হইয়া খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে চলে গেলেন। কিন্তু নবীজি যখন হিজরতে বের হলেন, হিজরতে বের হওয়ার আগে তার কাছে তো কাফেররা তাদের মাল জমা রাখতো, তাদের সম্পদ আমানত রাখতো, স্বর্ণরূপা রাখতো। সেগুলা কি তিনি মদিনায় নিয়ে যাবেন নাকি সেগুলা দিয়ে যেতে হবে? কথা বলেন, সেগুলো তো দিয়ে যেতে হবে। সেগুলো দিয়ে যাবেন কেমনে? খলিফাতুল মুসলিমিন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনি ডাকলেন, ডাইকা আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে সমস্ত মালামাল তিনি বুঝাইয়া দিলেন, এই নাও, এই স্বর্ণটা অমুক কাফেরের, এই রূপাটা অমুকের, এই সম্পদটা অমুকের, সকল সম্পদগুলো সকাল বেলায় তাদের হাতে হাতে পৌঁছায়া দিবা, বুঝায়া দিবা। এই কথা বলে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নবীজির বিছানায় নবীজির চাদর দিয়া ডেকে তিনি হিজরতের জন্য বের হয়ে গেলেন। মুহতারাম হাজরিন, যখন তিনি হিজরতের জন্য বের হইয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে যায়া দরজার মধ্যে হালকা আওয়াজ করলেন, জোরে আওয়াজ তো করা যাবে না, কারণ ওদিকটা শত্রু বাহিনী আছে না নাই। হালকা আওয়াজ করা মাত্রই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সেকেন্ডের ভিতরে দরজা খুলে লাব্বাইকা সাদাইত ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, হে আবু বকর, তুমি এত তাড়াতাড়ি কিভাবে দরজা খুললা?
তুমি কি ঘুমাও নাই? খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে 40 দিন আগে আপনি আমাকে ইঙ্গিত করেছিলেন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে হবে। সেই দিন থেকে আজ পর্যন্ত আমার পিঠ আমি বিছানার সঙ্গে লাগাই নাই, আমার পিঠ আমি দরওয়াজার সঙ্গে লাগায়া দাঁড়া থাকতাম প্রতিটি রাতে। কেন দাঁড়ায় থাকতাম? আপনি নবীজি আমার বাড়িতে আসবেন, আয়েশা দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করবেন, দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় আমার দরজা টুকাবেন, এতটুকু আপনার কষ্ট আমি আবু বকর সহ্য করতে পারি নাই। এই জন্য আমি 40 দিন যাবৎ দরওয়াজার সাথে পিঠ লাগায় শুধু অপেক্ষা করতাম, আপনি কখন জানি আয়েশা আমাকে ডাক দেন, আপনি কখন জানি আয়েশা আমার বাড়ির মধ্যে উপস্থিত হয়ে যান, হিজরতের জন্য আমাকে নিয়ে যান। বলুন না আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, তারপরে খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে নবীজি তার জন্মভূমি মাতৃভূমি মক্কা থেকে মদিনার জন্য রওনা হয়ে গেলেন। ও মুসলমান, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, জন্মভূমি মাতৃভূমি ছাড়া এটা কি সহজ না কঠিন? আরো জোরে আওয়াজ করে বলুন, সহজ না কঠিন? পৃথিবীর সমস্ত কিছু সহ্য করা যায়, মায়ের দেশ কিন্তু ছাড়া যায় না। পৃথিবীর সমস্ত কিছু সহ্য করা যায়, জন্মভূমি কিন্তু ছাড়া যায় না, মাতৃভূমি কিন্তু ছাড়া যায় না। নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে মদিনার দিকে যান আর কিছুক্ষণ পর পর মক্কার দিকে তাকান, মসজিদে নববীর দিকে তাকান, তাকা তাকা বলেন, ওরে মসজিদে নববী, ওরে বাইতুল্লাহ, তোকে ছেড়ে তো আমার যেতে মন চায় না, কিন্তু কাফেরদের নির্যাতন সহ্য করতে না পেরে কাফেরদের এত বেশি জ্বালাতন আমাকে সইতে হয়, এই জন্য আজকে তোকে ছেড়ে আমাকে মদিনায় রওনা হতে হলো। ও মুসলমান ভাইরা আমার, মক্কা থেকে মদিনা হলো 500 কিলোমিটার। বলেন কয় কিলোমিটার? এখন তো বর্তমান জামানায় ডিজিটাল যুগে রুটগাট গাড়ির ব্যবস্থা ছিল, আছে, সেই জামানায় কি কোনো গাড়ি ঘোড়ার ব্যবস্থা ছিল নাকি? ও মুসলমান, কিচ্ছু ছিল না। নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে পাহাড়ে পাহাড়ে পাহাড়ের উৎপত্তলিকা একবার উঠেন আবার নামেন, আঁকা বাঁকা পথে মদিনার দিকে রওনা হয়ে গেলেন। মুসলমান ভাইরা আমার, কিছুদিন পর্যন্ত যাওয়ার পর মদিনায় যাওয়ার আগ মুহূর্তে একটা হেরা গুহার মধ্যে নবীজি অবস্থান করলেন। অধিক শত্রু বাহিনী কাফেরের দল নবীজির পিছু পিছু হাঁটতে লাগে।
গুহার সামনে যখন গেলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু প্রথমে ঢুকলেন। ঢুকার পর গুহার মধ্যে অনেকগুলো গর্ত ছিল, সবগুলো গর্ত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার মাথার পাগড়ি খুলে কাপড় দিয়া বন্ধ করে দেয়। দেখে তার কাপড় যখন শেষ হয়ে যায়, এখন পর্যন্ত একটা গর্ত রয়ে যায়। মুহতারাম হাজিরিন, সেই গর্তটা কিভাবে বন্ধ করবে? বন্ধ করার মতো কিছু নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার হাতের আঙ্গুলি ঢুকায়া সেই গর্তের মধ্যে আঙ্গুলি ঢুকায়া গর্তটাকে বন্ধ করে দেয়। এবার নবীজিকে ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবার আপনি আসুন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর রানটাকে নবীজির জন্য বালিশ বানায়া দিলেন, আপনি আমার রানের উপর শুয়ে কিছুক্ষণ বিশ্রাম করেন। ওদিক দিয়া যেই গর্তের ভিতরে আঙ্গুল ঢুকায় রেখেছিলেন, সেই গর্তের মধ্যে বিষাক্ত এক সাপ ছিল। সেই সাপটা গর্ত থেকে উঠার জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর হাতের আঙ্গুলের মধ্যে বারবার দংশন করে। এদিক দিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বিষে কাতর হয়ে যায়, তার চক্ষু বেয়ে বেয়ে পানি পড়ে, কিন্তু তারপরেও সে এক চুল পরিমাণ লড়ে না, কারণ আমি যদি এখন লড়ি আমার দয়ার নবীজির কষ্ট হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, এরপর নবীজি যখন উঠলেন, উঠে দেখলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কান্না করতেছেন, তার চোখে পানি, তার মনটা খারাপ, মনটা বেজার। ডাক দিয়া বললেন, আবু বকর, কি হয়েছে তোমার? তোমার মনটা কেন খারাপ? তোমার চোখে কেন পানি? তিনি বললেন যে এই যে একটা গর্ত বাকি ছিল, আমি আমার হাতের আঙ্গুলি ঢুকায় বইসা রয়েছি যেন এই গর্ত দিয়া কোনো পোকামাকড় সাপ কিছু উঠতে না পারে, এই জন্য। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখ থেকে একটু লালা বের করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর আঙ্গুলের মধ্যে লাগায়া দিলেন। তার আঙ্গুলের সমস্ত বিষগুলো চলে আঙ্গুলটা সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেল। মুহতারাম হাজরিন, আমরা প্রতিনিয়ত একটা কথা বলে থাকি, আমার নবী হলেন ডাক্তারদের ডাক্তার। কথা বলেন ঠিক কিনা? তার প্রমাণ কি? এই যে প্রমাণ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর আঙ্গুলের মধ্যে যখন বিষাক্ত সাপ দংশন করলো, তার মুখের লালা লাগানোর কারণে সাথে সাথে ভালো হয়ে গেল। বলেন তিনি কি ডাক্তারদের ডাক্তার নয়? প্রিয় ভাইরা আমার, এরপর হেরা গুহা থেকে আবার রওনা হয়ে গেলেন মদিনার উদ্দেশ্য। রওনা হতে হতে এক জায়গায় গেলেন, যাওয়ার পর তাদের খানা পানি যা ছিল তা শেষ হয়ে গিয়েছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, দেখো এখানে আশেপাশে কোনো বাড়ি পাওয়া যায় কিনা। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাকায় দেখেন ছোট্ট একটা কুড়ে ঘর দেখা যায়। তারা সেই ঘরের দিকে রওনা হয়ে গেলেন, গিয়া ডাক দিলেন, এখানে বাড়িতে কেউ আছেন কিনা? একজন মহিলা আসলেন, মহিলাটার নাম হলো উম্মে মাআবাত। বলেন মহিলাটার নাম কি? উম্মে মাআবাতের বাড়িতে তেনারা উঠলেন, উঠে বললেন তোমাদের কাছে কোনো খাবার পানি টানি আছে কিনা? মহিলা ডাক দিয়া বললেন, আমার তো কিছু বকরি ছিল, বকরিগুলো তো এখন এখানে নাই, এগুলো সবগুলো মাঠে, কিন্তু এখানে একটা ছোট্ট বকরি আছে, এটা কোনো দুধ দেয় না, অত্যন্ত দুর্বল বকরি, এটার দ্বারা আপনারা কোনো উপকৃত হতে পারবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বললেন, হ্যাঁ আবু বকর, এই বকরিটাই নিয়ে আসো, এই বকরি থেকে তুমি দুধ দহন করা শুরু করে দাও। যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উম্মে মাআবাতের বকরিটা, দুর্বল বকরিটা এনে দুধ দহন করা শুরু করলো, এতটা বেশি পরিমাণে দুধ তিনি দহন করলো, নবীজি পান করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পান করলেন, উম্মে মাআবাতের বাড়ির সমস্ত লোকেরা পান করলেন, এরপরেও তাদের দুধ শেষ হয় নাই। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এটা কি বকরির কোনো ক্ষমতা না আমার নবীজির বরকত? আর জোরে আওয়াজ করে বলুন, বকরির কোনো ক্ষমতা না আমার নবীজির বরকত? এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দিকে রওনা করলেন। রওনা করতে করতে একটা জায়গার নাম আছে কুবা নগরী, সেই জায়গায় তিনি কিছুক্ষণ অপেক্ষা করলেন। অপেক্ষা করে সেই জায়গায় একটা মসজিদ তৈরি করলেন, সেই মসজিদটার নাম দিলেন মসজিদে কুবা। যদি আল্লাহ রাব্বুল আলামিন কখনো আপনাদেরকে হজ করার সুযোগ হয়, আপনারা দেখতে পাবেন মসজিদে কুবা। এরপর আবার রওনা হয়ে গেলেন। রওনা হইতে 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 এক জায়গায় অবস্থান করলেন। সেই জায়গায় যখন নবীজি অবস্থান করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায়া জুমার আয়াত নাযিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন থেকেই নবীজির উপর জুমাকে ফরজ করলেন। আমরা যে জুমার নামাজ পড়ার জন্য আসলাম, সেই জুমার আয়াত নাজিল হওয়ার কারণে নবীজি সেই জায়গায় আরেকটি মসজিদ তৈরি করলেন। সেই মসজিদটার নাম দিলেন মসজিদে জুমুআ। বলেন মসজিদটার নাম কি দিলেন? মসজিদে জুমুআ। আপনারা যদি কখনো হজে যান, সেই মসজিদে জুমুআটাও আপনারা দেখতে পারবেন। এরপর নবীজি রওনা করলেন। রওনা করতে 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 এক পর্যায়ে নবীজি তার জন্মভূমি, তার মাতৃভূমি মক্কা নগরী ছেড়ে তিনি মদিনায় পৌঁছে গেলেন। মোহতারাম হাজরিন, এবার আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, নবীজি তার জন্মভূমি, তার মাতৃভূমি, তার মায়ের দেশ কি অনর্থক এমনি এমনি ছেড়ে গিয়েছেন? কথা বলেন, এমনি এমনি ছেড়ে গিয়েছেন? ছেড়ে গিয়েছেন দুইটা কারণে। কয়টা কারণে? দুইটা কারণে। একটা কারণ হলো ইসলামের জন্য, তার নিজের জন্য না। একটা কারণ কি?
ইসলামের জন্য। আর দ্বিতীয় নাম্বার কারণ হলো কাফের মুশরিক বেঈমানদের অত্যাচার, তাদের নির্যাতন, তাদের জুলুম এতটা বেশি পরিমাণে তারা করেছেন যা নবীজি সহ্য করতে পারেন নাই, আল্লাহ রাব্বুল আলামিনও সহ্য করতে পারেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে নির্দেশ দিলেন, ওগো হাবিব, ওগো আমার নবী, ওগো আমার বন্ধু, আপনি মক্কা ছেড়ে এবার মদিনায় হিজরত করেন। এরপর নবীজি হিজরত করে মদিনায় চলে গেলেন। আমি ইতিপূর্বে আপনাদেরকে বলেছি, মক্কার 13 বছরে নবীজি শুধু মায়ের খেয়েছেন, নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, অপমান হয়েছেন, একটা ফুলের টুকাও কাউকে দেন নাই। কিন্তু নবীজি যখন মদিনায় চলে গেলেন, মদিনায় যখন নবীজি চলে গেলেন তখন তার বয়স কত বলেন? 53 বছর। কত বছর? 53 বছর বয়সে তিনি মদিনায় চলে গিয়েছিলেন। মদিনায় তিনি যেই 10 বছর অবস্থান করেছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে নির্দেশ করে দিলেন, হে হাবিব, 13 বছর তো শুধু মায়ের খেয়েছেন, নির্যাতিত হয়েছেন, নিপীড়নের শিকার হয়েছেন, অপমান হয়েছেন, মদিনায় আপনি আর মায়ের খাবেন না, আপনি আর অপমান হবেন না, আপনি আর কারো কথাকে সহ্য করবেন না। এবার যদি কেউ আপনাকে আঘাত করে, আপনিও তাকে পাল্টা আঘাত করবেন। নবীজির যতগুলো যুদ্ধের ঘটনা, নবীজি যতগুলো মানুষকে আঘাত করেছেন যুদ্ধের মধ্যে, তার প্রতিটি আঘাত ছিল মদিনার জামানায়। কোন জামানায়? মদিনার জামানায়, শেষের 10 বছরে। প্রিয় ভাইয়ারা আমার, এইভাবে নবীজি তার 63 বছর জিন্দেগিকে পার করেছেন। এবার আসুন আমরা যেই নবীজি তার 63 বছর জিন্দেগিতে এত নির্যাতন, নিপীড়ন, মায়ের খেয়ে আজকে আমাদের পর্যন্ত ইসলামকে এনে দিয়েছেন, সেই ইসলাম মানার প্রয়োজন আমাদের আছে না নাই? আমরা সেই ইসলাম মানতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণ ইসলাম মানার জন্য তৌফিক দান করুক। প্রিয় ভাইয়ারা আমার, নবীজিকে কিভাবে মহাব্বত করতে হবে, কিভাবে ভালোবাসতে হবে, সেই বিষয়ে আমরা আগামী জুমায় আলোচনা শুনবো ইনশাআল্লাহ।